বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি শাহআলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতী যে গ্রন্থটি লিখেছেন সেই গ্রন্থটির নাম হইলেন শরীয়তের পেট থেকে হাকিকত ও মারফাতকে উদ্ধার। এই গ্রন্থ হইতে যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম, এই আলোচনাটি হলেন হাদিস শরীফে আছে পানি অপচয়কারী শয়তানের ভাই। তাহলে পানি কত প্রকার এবং কোন পানির কথা বলা হইয়াছে এই নিয়ে কিছু আলোচনা করিব। তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই আলোচনাটি শুনুন। শুরুতেই বিশ্বের সকল স্তরে লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম, এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে জানতে পারবেন কোন পানি অপচয় করিলে শয়তানের বাই হইয়া যায়। তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই আলোচনাটি শুনুন। পানি অপচয়কারী শয়তানের ভাই হাদিসে বর্ণনা কথাটি মিথ্যা না, তবে পানি কত প্রকার এবং কোন পানি কি পরিমাণে অপচয় করা পাপের কাজ। যেমন নামাজি যাহারা নামাজ পড়ে মসজিদে যখন নামাজে যায় তখন যে পানিটি দিয়ে অজু করা হয় এই পানিটিও এক প্রকার পানি। আরও এক প্রকার পানি আছে, সেটি একটু পরে বলছি। আমরা বর্তমান যে পানি দিয়ে অজু করি, অজু করিতে যাইয়া পানির কলটি ছাড়িলে অর্ধেক পানি আমরা অজুর কাজে ব্যবহার করি, আর অর্ধেক পানি আমার আপনার কাজে লাগে না, বাহিরে পড়ে যাচ্ছে। তাহলে এটাও পানির অপচয় এবং বেশি পানির অপচয়কারী শয়তানের ভাই। এত নামাজ পড়ার পরেও একটু পানি অপচয় যদি বেশি করিয়া ফেলি, তাহা জানা অজানা ভুলেও তো হইতে পারে, এই জন্য শয়তানের ভাই হইতে হবে। এই পানির এত মূল্য, পৃথিবীতে এত হাদিস, এর মধ্যে একটা হাদিসেও কি এই কথাগুলি ব্যঙ্গে বলে দিতে পারলেন না? মানুষদেরকে বোকা বানাইয়া রাখা হইল না, এর ভেদ কি তাহারা নিজেও জানেন না, জানিলে কেন ভেঙ্গে দিলেন না? আর না হয় জানেন না, নাই যদি জানেন তাহলে হাদিসে লেখা হইল কিভাবে? এখন আসি মূলত কোন পানি অপচয় করিলে শয়তানের বাই হইতে হবে। সেই পানি মানুষের মধ্যে রক্তের সাথে মিশিয়া আছে। এই পানি মানুষ জবাই দিলেও পাওয়া যায় না, কাটিলেও পাওয়া যায় না, টুকরা টুকরা করিলেও পাওয়া যায় না। যে পানি দ্বারা আপনার আমার জন্ম হয়েছিল, এই পানি যিনি আইনের বাহিরে খরচ করিবে তিনি শয়তানের বাই হবে। এই পানিটির অনেক মূল্য। এই পানিতে কোটি কোটি জীবন থাকে। এই কোটি কোটি জীবন থেকে দুই একটা জীবন মানুষ হইয়া আসে এবং বাদ বাকি অনতায় চলিয়া যায়। তাহলে আমার আপনার দ্বারা তো এই জীবনগুলোর ক্ষতি হচ্ছে, তাহলে তো শয়তানের বাই হইতে হবে। হে আল্লাহ, আমরা সকলে জেনে গেছি, এখন আইনের বাহিরে খরচ করিব না। তাহলে সে আইনটি কি? এই আইনটি হলো আল্লাহর আইন বছরে একবার, নবীর আইনে মাসে একবার। কেননা নবীজি আল্লাহর কাছে বলিলেন, হে আল্লাহ, আমার উম্মতেরা তো বছরে একবার ঠিক থাকিতে পারিবে না। তাই আল্লাহর কাছে নবীজি উম্মতের জন্য চাহিয়া নিলেন এবং এই পৃথিবীতে এখন আর নবী আসিবেন না। এখন নতুন দাম্পত্য যাহারা আছে তাহাদের জন্য পীর মুর্শিদ আছেন, তাহারা ভক্তদের অবস্থা বুঝে একটি টাইম নির্ধারণ করিয়া দিবেন। কেননা পীর মুর্শিদ কুদা না করিও জুদা। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতীর গ্রন্থের যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা সামনে কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা বা স্বাচ্ছন্দ্যে যদি কোনো ভুল হইয়া থাকে সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতীর লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে আমি একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।